আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝরনা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। ঝরনা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। নদীর কলতানে, সাগরের গর্জনে, নদীর কলতানে, সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি।